হিন্দুরা বলে ভোলে বাবা পার করেঙ্গা, এরা বলে খাজা বাবা পার করেঙ্গা। বাবাই বাবাই মিল আছে। এদের বাবা আছে খাড়া, ওদের বাবা আছে লেটা। এদের বাবাকে আপেল দেয়, কলা দেয়, ওরাও কবরে ফুল দেয়, আপেল দেয়, কলা দেয়, বাতাসা দেয়। শীত লেগেছে বলে কম্বলও দেয়, যার লেগেছে থাক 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 থাক, কবরে ফুল দেয়। নিজের বাপ বসে আছে, খেতে পায় না, থালি ভর্তি খাবার নিয়ে ঠাকুর থানে যায়, যায় না? এ ভাই যায় কিনা? এত বড় শিরক আল্লাহর জমিনে হয়। ইন্না শিরকুলা যুলমুন আযীম, নিশ্চয় আমি আল্লাহ ওই ব্যক্তি আমার উপরে বড় জুলুম করলো যে ব্যক্তি শিরক করলো। নারায়ে তাকবীর। আল্লাহর নবী বলছেন হাদিস শরীফে, ইজামাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায় মানুষ মরে গেলে। কিন্তু ইল্লা মিন সালাসাতিন, নবী বলেন তিনটা দরজা খোলা থাকে। একটা হলো সাদগায়ে জারিয়া, কেউ যদি মসজিদ বানায়, কেউ যদি মাদ্রাসা বানায়, তাহলে কবরে শুয়ে শুয়ে কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবে। নারায়ে তাকবীর। আপনি বলুন, আপনার বিবিকে মালদাহে নিয়ে গেলেন ট্যাক্সি করে, মাথার ছবি তোলে, বুকের ছবি তোলে, কিডনির ছবি তোলে, পেশাব টেস্ট হয়, পায়খানা টেস্ট হয়, ভাইরাস টেস্ট হয়, থাইরয়েড টেস্ট হয়, ছ হাজার টাকা বিল হয়, হয় না? এবার হয় না? তাহলে ডাক্তারের বাড়িতে বিবির জন্য এত টাকা গেল, তখন মায়া লাগে না। আর আল্লাহর ঘর গো গাইয়া কাঁদতেছে, আমারে একটা বানারে, আমি তোর জন্য একটা মতির বালাখানা দেব। এটা আল্লাহর নবী বলছেন, মামবানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর বানাবে আল্লাহ তাকে একটা জান্নাতে ঘর দান করবে। কোরআন বলতেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাকে সাহায্য করবে। নারায়ে তাকবীর। এই ধনী ভাড়ার মাটিতে এমন কোন একজন ব্যক্তি আছে, কোন মেম্বার, কোন ডাক্তার, কোন মোড়ল, কোন সেক্রেটারি, কোন ক্যাশিয়ার, পাঁচটা হাজার টাকা বিবির পিছনে ঢেলেছ, আজ পাঁচটা হাজার টাকা আল্লাহর ঘরে দেওয়ার জন্য কেউ একজন দাঁড়াতে পারেন? নগদ অথবা বাকি টাটকা দোয়া করবো তার জন্য। এবার যে মোনাফেক বেঈমান হবে ও পালাবে। হাইয়ালা সালা, চাঁদা চাইছে এইবার পালা। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিনা আসফালি মিনান নার। আছেন কেউ একজন?
একজন দাঁড়িয়ে বলতে পারেন আমি নগদ অথবা বাকি পাঁচটা হাজার টাকা মসজিদে রং করার জন্য দেব। তোমার ঘর কত চাকচিকন, তোমার ঘর কত মেলেস্টার ভরা, তোমার ঘরে মার্বেল, তোমার ঘরে এসি, তোমার ঘরে কত সুন্দর সুন্দর দামি আসবাব, আর আল্লাহর ঘর ফাঁকা, তোমার ঘুরবে ভাগ্যের চাকা। একজন দাঁড়িয়ে বলতে পারেন আমি নগদ অথবা বাকি পাঁচটা হাজার টাকা আল্লাহর ঘরে দেব? দাঁড়িয়ে বলতে পারেন? ধনী পাড়ার মানুষ এমন কেউ আছেন? গরিব তো নয়, ধনী, মনের ধনী, ইমানের ধনী, টাকার ধনী, পয়সার ধনী আছেন কেউ একজন হতে পারেন? কে হবেন বীর? চির অন্যতম মসজিদ একটা পাঁচ হাজার টাকার ডাক দিয়েছে এই দলে। আল্লাহ পাক তার তামান্না পূর্ণ করবে। একরকম আল্লাহ কামা আকরামতানি। আছেন কোন একজন ভাই এই ধনী পাড়ার বাড়িতে? কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো ধনী, কোনো ক্যাশিয়ার, কোনো সেক্রেটারি, কোনো মহতামিম, কোনো নাজেম, জলসার স্বেচ্ছাসেবক, অ্যাডাল মাঢান আছেন কেউ দিতে পারবেন? একজন দাঁড়িয়ে বলেন যে পাঁচটা হাজার টাকা আমি কুরবানি করব আল্লাহর ঘরকে রং করার জন্য, আল্লাহর ঘরে চুনকাম করার জন্য, আল্লাহর রংকে রঙিন করার জন্য। আজকে দেবে না, কালকে টোটোতে যাবে হরিশ্চন্দ্রপুর, তোমার টোটো ফিরবে কিন্তু তুমি ফিরবা না। পড়ে গেলে টাং ভেঙে গেল, ওরে বাবা রে, মাল্ল হয়ে গেলাম রে। টোটো ঠিক আছে, তুমিও তো নাও ঠিক থাকতে পারো। আর সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল আমর। আছেন কেউ একজন হবেন এই দলের মধ্যে? এমন কেউ একটা নাই পাঁচটা হাজার টাকা দেবার মতো কোনো ভাই দাঁড়িয়ে বলতে পারেন বীর চির অন্যতম মশির? হ্যালো, ও ভাই নাই না? আগে দিয়ে দিয়েছেন তার লেগে বলছেন না? আগে দিয়ে দিয়েছেন নাকি? না না,
কাদাতে বহুত দামি মাছ থাকে কাদার ভিতরে।
আমার ভাই বলছে কাদার ভিতরে দামি মাছ থাকে, কিন্তু একটা মাছ আছে মুঠো মারলে বেরিয়ে যায়, তার নাম হলো গুচি মাছ। ভাই আছেন কেউ একজন দাঁড়িয়ে বলতে পারেন তার মা এবং বাপের জন্য আর সদাকতু তারাদ্দুল বালা, তোমার বিবির জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য। ভাই যদি নগদ না পারেন তো একজন ব্যক্তি ওঠেন পাঁচ হাজার। এই মোবাইলে ভাইরাল হচ্ছে, গোটাই বিশ্ব দেখবে যে ধনী পাড়ার লোক তারা পাঁচটা হাজার টাকা দান করেছে। বলুন কে আছেন বন্ধু এই দলের মধ্যে? আল্লাহ তোমাদের তামান্না পূর্ণ করবে, আল্লাহ তোমাদের মনস্কামনা পূর্ণ করবে, আল্লাহ তোমার জানমাল হেফাজত করবে।
বললাম আমি দেবো, কোনো বাকি থাকবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ আমি আছি। কি নাম?
মোহাম্মদ ইউসুফ।
কি সুন্দর নাম দেখো, কোরআনের বারো পারা আর কোরআনের তেরো পারা, দুটো পারা মিলিয়ে একটা সূরা আছে। সেই সূরাটার নাম হলো সূরাতুল ইউসুফ। আর মিশরে একটা নদী আছে, সেই নদীটার নাম হলো নাহারে ইউসুফ। নাহারে ইউসুফ, ইউসুফ নবীর নাহার।
ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কথা কোরআনে আল্লাহ বলছেন, নাহানু নাকুসু আলাইকা আহসানাল কসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। ও নবী, তুমি লেখা জানো না, পড়া জানো না, তোমাকে আমি একটা কেসা বর্ণনা করছি নবী গো, সেটা হলো সৌন্দর্য কেসা, সেটা হলো তোমার মোহন প্রভুর বাণী। মিশরের মাটিতে ইউসুফ নবী না ঘোড়ায় চড়ে যাচ্ছে, পথের মধ্যে একটা পাগলি পড়ে। আল্লাহর নবী ইউসুফ যে ঘোড়ার ওপর ছিল, ঘোড়ার লাগাম টানলো, ঘোড়া দাঁড়িয়ে গেল। পাগলিটাকে এই করে ধরে নিয়ে নবী রাস্তার ধারে দিয়ে বলছেন, পাগলি কোথাকার, খেপিরে কোথাকার, এইরকম রাস্তার ওপরে পড়ে আছিস, পথ অবরোধ করে রাস্তার ধারে কি শুতে পারিস না? ওই পাগলি ফ্যাল ফ্যাল করে ইউসুফের দিকে তাকিয়ে বলে, ইউসুফ, যখন আমি চাই তখন নাহি পাই, যখন নাহি চাই তখন আমি পাই। যেদিন আমার জৈবন ছিল, যখন আমার সৌন্দর্য ছিল, তখন আমাকে তুমি কোলে নাও নি রে ইউসুফ। এখন আমার কি সৌভাগ্য, এখন জীবন নাই, জৈবন নাই, সব শেষ হয়ে গেছে। রাস্তার মাস্তা যদি ভালো হয়ে শুতাম, তোমার বুকে উঠতে পারতাম না। আমি ধন্য হয়েছি, ধন্য তোমারই প্রেমেরই জন্য। তুমি যে আমাকে বুকে করে নিয়ে ঘাড়ে করে রাস্তা পার করেছো, ইতে আমি ধন্য হয়ে গেছি। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জলিলে কাদরে নবী। মেয়েটার মুখে বাতা শুনে বলল, কে তুমি? এসমা গেরামি, তোমার পরিচয় কি, নাম কি? মেয়েটি বলল, ইউসুফ, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, উত্তর দাও। কি বলো? বলে, অতীতের কথা যারা মনে না রাখে তারা কি? ইউসুফ বলল, কেন? বলে, ইউসুফ, একটা মেয়ে ছেলে তোমাকে কিনেছিল, তুমি সেই মেয়েটার গোলাম কিনা বলো? বলল হুম। বলে, ইউসুফ, আজ তুমি মিশরের উজিরে আজাম। ইউসুফ, এটা কি মনে রেখেছ তুমি একজন মেয়ে ছেলের গোলাম, সে কি তোমাকে গোলাম থেকে আজাদ করে দিয়েছে? বলল না। বললে, ইউসুফ, কাল কিয়ামতের দিনে মাওলার দরবারে কি জবাব দেবে তুমি? ইউসুফ বলল, বুড়ি রে, পাগলি রে, কে তুমি? তোমার পরিচয় আমি জানি না। মেয়েটা বলল, আমি জানি ইউসুফ রে, আমি তোমার সেই হতভাগিনী জুলাইখা।
ইউসুফ বলল, জুলাইখা আমাকে মাপ দাও। বলো, মাপ চাইলে তুমি মাপ পাবে, আমি কি পাবো? সুবহানাল্লাহ বলুন। ইউসুফ নবী বাজারে বিক্রি হয়। এক বুড়ি ছুটেছে, আশি বছরের বুড়ি, খুনখুনে বুড়ি। যুবকরা বলছে, বুড়ি কোথায় যাচ্ছিস? বলে জলসা শুনতে যাচ্ছি। বলে কোথায়? বলে ইউসুফ বিক্রি হচ্ছে ওখানে। কি নিয়ে যাচ্ছিস? কত রাজা ধীরাজ ইউসুফকে কেনার জন্য কিনতে পারে না, তুই যাচ্ছিস? বললে দেখ সকাল থেকে সুতো পাকিয়েছি, এই সন্ধ্যা পর্যন্ত একটা সুতোর বাঁটলি হয়েছে, এইটা বিক্রি করব। সবাই বলছে হা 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 বুড়ি কোথায় গেল, বুড়ো বয়সে শখ কত। বলে আমি ইউসুফকে কিনতে পারবো না, সেটা আমিও জানি। কাল কিয়ামতের দিনে আল্লাহ যখন বলবে আমার নবী বাজারে বিক্রি হয়েছিল, তোরা কে কে কিনতে এসেছিলি? আমি বলবো আল্লাহ কেনার অর্থ আমার ছিল না, কিন্তু খাতায় নাম উঠবে কেনার খাতাতে। আমি ইউসুফ নিতে পারবো না, কিন্তু কেনার খাতাতে নাম উঠবে। সেই ইউসুফ নামে নাম পাঁচ হাজার টাকা খোদা করিল সে দান। এ দানের প্রতি তুমি হাও মেহেরবানি, আল্লাহ তুমি দাও তারও সুখের জিন্দেগানি। কি দোয়া চাইব আমি জলসার মজলিসে, সুখ শান্তি রেখো খোদা দুনিয়ার পিছেতে, বিবি বাচ্চা ভালো রাখো তোমারও কৃপায়, এই দোয়া চাহি আমি ও গো দয়াময়। না রে দেখবেন ইউসুফ নবীর জোড়া চাইবো না। তোরা উঠছিস কেন ভাই, কি হলো?
মুলবি সাহেব, ইসব হয়েছে মুলবি সাহেব, আল্লাহ যাতে হেদায়েত করে আপনি একটু দোয়া করে দেন ওর জন্য, পুরো যাতে হেদায়েত হয়। উনি মুলবি সাহেব,
আর মেম্বার সাহেব
আচ্ছা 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 হবে,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সব পারে, বলুন আমিন। আমরা দোয়া করবো আল্লাহ ওনাকে যেন সুরাস্তা বাতলে দেয়, বলুন আমিন। হ্যাঁ রে ভাই,
পাঁচ বছর পারবে না লাগে।
ওর সঙ্গে একটা জোড়া কেউ হবি? ইউসুফের সঙ্গে জোড়া যাক, পাঁচজন ব্যক্তি এক হাজার কো টাকা দেন, এক হাজার কো টাকা। বলুন কে আছেন এই দলের মধ্যে এক হাজার টাকার দাতা? প্রথম নম্বর একজন। নফস কইবে দিস না তোর কমে যাবে, আল্লাহ বলছে দে আমি তোর বাড়িয়ে দেবো। এক হাজার টাকার দাতা একজন। দাঁড়িয়ে বলতে পারেন কেউ একজন এক হাজার টাকা? আজ ফিলিস্তিনের কথা আপনাদেরকে বলবো, কি দূর অবস্থা বিশ্বাস করেন। পত্রিকার নাম হলো চান্তারা, আরবি পত্রিকা বার হয়েছে, দেখবেন তাতে এক টাকা পত্রিকার দাম পঁচিশ টাকা মাসে।
একটা লাখের দিয়েছে
আহা, কোন দুলালি মাতা পর্দায় হইতে নাক মাসি দান করিল মসজিদ বানাতে, কি জন্য তে রেখেছিল মাতারি কারণ, কার কথা মাজানের হইল স্মরণ।
মাল্লা ইসলাম পাঁচ বোরা সিমেন্ট দিল।
সোবা মাওলানা ইসলাম পাঁচ বোরা সিমেন্ট মাটি দান।
কেটা রে?
ইসলাম দা ইসলাম
এ দানের প্রতি তুমি হও মেহেরবান। উঠবেন না, জলসা হবে রে ভাই, একটু নাড়া দিয়ে দেখছি গাছের আমগুলো পড়ে কিনা। এ দানের প্রতি তুমি হও মেহেরবানি, আল্লাহ তুমি ঘটাও তারও সুখের জিন্দেগানি। অহরহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উদ্ধারি আনি ও তুমি দানের বদলাতে। এত বড় মজলিসে একটা হাজার টাকা দেনেওয়ালা নাই,
পাঁচ বড়া সিমেন্ট।
পাঁচ বড়া সিমেন্ট।
আজিজুর দু বড়া সিমেন্ট।
এই মজলিসে ছিল নাম আজিজুর। বিশ্বাস করেন, আল্লাহ রসুলের বাণী নয়, কোরআনের বাণী। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিন আসফালি মিনান নার, নিশ্চয় যারা মোনাফেক তাদের স্থান হবে জাহান্নামের নিচে।
দুই বড়া
জাহান্নামীরা হেগে দিবে, মোনাফেকের মুখে পড়বে। মোনাফেক কারা? যারা ধর্ম জলসা থেকে পালায়।
এক বড়া লিখে দেন। মা বাবা আজিজুর লেখি আগে ইসরাইল মা বাবা
এই দেখো নাম ছিল ইসরাইল নাম, এক হাজার টাকা খোদা করিল সে দান, মনস্কামনা পূর্ণ তারও করো রহমান। মা ছুটতে ছুটতে বলছে, বেটা, হে বেটা, তোর বিবির পেট দিয়ে একটা পুত্র সন্তান হয়েছে, কি নাম রাখবো বল? বলছে, মা ওর নাম রেখে দাও আব্দুর রহমান। এই দেখো কি নাম? ইসরাফিল।
ইসরাইল।
ইসরাইলি নামে বন্ধু ছিল, ছিল কি না না ছিল দানে বোঝা গেল। এক হাজার টাকা দিল মসজিদ বানাতে, নবীজির সাথে খোদা দিও গো জান্নাতে, কবুল করে নাও দয়া এই গভীরাতে। আজকের ফিলিস্তিনের মানুষের একশত টাকা দিল, ভুলি না তোমায়, এ দান কবুল করো গো দয়াময়। শত টাকা দান করিল হাসিতে হাসিতে, কান্দায় না খোদা তুমি মরণ কালেতে। নারে দেখবেন আল্লাহর নবীর সাহাবীরা ঘোড়ার পিঠে চড়েছে, চাবুক মেরেছে। বিশ্বাস করেন, দুর্গম গিরিকান্তার মরু ভেঙে তিনশো যুবক বাহরাইনে গিয়ে পৌঁছালো।
মতিউর রহমান এগারো।
মতিউর রহমান ভাই এগারোশো টাকা দান, দানের খোদা তুমি দিও প্রতিদান। হে।